ঘরটা পরিষ্কার রাখলেই যেন মনটা হালকা লাগে, তাই না? আসলে গুছানো ঘর শুধু সুন্দর না, আমাদের মুডটাকেও সুন্দর করে তোলে। বাড়িটা ছোট হলেও যত্নটা যেন বড় হয়, কারণ ছোট বাড়ি মানেই কম জায়গা নয়, অনেক মমতার জায়গা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। ছোট বাড়ি পরিষ্কার রাখাটা আসলে খুব কষ্টের কিছু না, যদি একটু একটু করে প্রতিদিন গুছিয়ে নেওয়া যায়। আজ সকালেই ভাবলাম পুরো বাড়িটা একটু ঝাড়মোছা করেই নিই। প্রথমে জানালার পর্দাগুলো নামিয়ে ধুলো ঝেড়ে নিয়েছি, তারপর জানালাগুলো খুলে দিলাম যাতে রোদ আর হাওয়া ঢুকে ঘরটাকে ফ্রেশ করে ওঠে। রোদে আলোর খেলা দেখতে দেখতেই মনটা অন্যরকম শান্ত লাগে। তারপর বিছানার চাদরটা পাল্টে নতুন একটা পাতলাম। ছোট জায়গায় পরিষ্কার বিছানা ঘরটাকে অনেক বড় দেখায়। বালিশের কভারগুলোও ধুতে দিয়ে দিয়েছি, কারণ এগুলোতেই বেশিরভাগ ধুলো জমে থাকে, তাই কিছুদিন পরপরই বেডশিট চেঞ্জ করে নেওয়াটাই ঠিক। তারপর চলে আসলাম ড্রয়িং রুমে। টেবিল, টিভি ইউনিট আর সেলফটাকে একটু একটু করে ধুলো জমেছিল, একটা ভেজা কাপড় নিয়ে সব মুছে ফেলেছি। ছোট ঘর মানে জিনিসপত্র কম, তাই অল্পতেই ঝকঝকে হয়ে যায়। সবশেষে ঘরের এক কোণে একটা ছোট টবে এত ধুলো জমেছিল, তাই এই টবটাকে ক্লিন করে নিয়ে গাছটাকেও একটু ক্লিন করে রাখলাম। মানি প্ল্যান্ট বা অ্যালোভেরা একটুখানি ঘরের কোণে রেখে দিলে খুব ভালো লাগে। সবুজের ছোঁয়া ছোট বাড়ির মধ্যে এক অন্যরকম প্রাণ এনে দেয়। ছোট বাড়ি মানেই কম নয়, একটু যত্ন একটু ভালোবাসা দিলেই এই ছোট্ট জায়গাটাই হয়ে ওঠে নিজের স্বপ্নের ঠিকানা। তাই প্রতিদিন মাত্র কয়েক মিনিট গুছিয়ে রাখার জন্য সময় দিতে হবে, দেখবে ঘরটাও হাসবে আর মনটাও হাসবে। অনলাইন থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম, প্রায় অনেকগুলোই জিনিস অর্ডার করা হয়েছে। এই দুটো এসছে, একটা হচ্ছে টি পট আর একটা মৌসুমি। এগুলো সব জুস করার জন্য একটা জুসার নিয়েছি, কারণ মৌসুমি প্রায় দিনই বাড়িতে থাকে, একটুখানি জুসারটা থাকলে খুব সুন্দরভাবে জুস করে নেওয়া যায়। তো এই টি পটটা দেখলাম এখন খুবই চলছে, তো এটাই অর্ডার দিয়েছিলাম। বাড়িতে একটুখানি ইউনিক জিনিসপত্র রাখলে রান্নাঘরে ঢোকার সময় মনটাও ভালো হয়ে যায়, এই জিনিসপত্রগুলো গুছানো থাকলে। তো এখন এটাকে গুছিয়ে রেখে দেবো। বাড়ি পরিষ্কার রাখার ক্ষেত্রে কয়েকটা ছোট ছোট টিপস মেনে চললে বাড়ি দেখবে নতুনের মতো সুন্দর ঝকঝকে হয়ে থাকবে, খুব একটা বেশি নোংরাও হবে না। 2-3 দিন পর পরই যদি আমরা এরকম করে ক্লিন করে নিই। তার জন্য কি করতে হবে, ছোট একটা কাপড় রাখতে হবে যাতে প্রতিদিনই ফার্নিচারগুলো মুছে নিতে হবে। প্রতিদিন একটু একটু করে করলে জমে থাকা ধুলো আর ময়লা অনেকটাই কমে যায়। আর একেবারে অনেক দিন পরে যদি আমরা ডিপ ক্লিন করি, এতে করে কি হয়, যেদিন ডিপ ক্লিন করব সেদিন মাথাটা খারাপ হয়ে যায়, কারণ প্রচুর ধুলো জমে থাকে। তাই 2-3 দিন পর পরই এই কাজগুলো করে নিতে হবে, তাহলে বাড়ির কাজটাও হালকা হয়ে থাকবে আর পরিষ্কার করার ক্ষেত্রে কোনো রকম মাথা খারাপ হবে না। তো এই জুসারটাই নেওয়া হয়েছে।
শুধুমাত্র ঘর, ড্রয়িং রুম নয়, তার সাথে সাথে আমাদের রান্নাঘরটাকেও পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, কারণ রান্নাঘরের প্রত্যেকটা জিনিস নামিয়ে প্রতিদিন তো মোছা সম্ভব নয়। তাই গ্যাসের চারপাশটা কী করতে হবে, প্রতিদিনই রান্না করার পর মুছে নিতে হবে। এতে তেল ময়লা জমবে না, আর কিচেনটা সবসময় ঝকঝকে থাকবে। আর একটা টিপস, সপ্তাহে একদিন ফ্লোরটা খুব ভালো করে মুছে নিতে হবে একটুখানি ডিটারজেন্ট বা লেবু রস মিশিয়ে, তাহলে কি যে একটুখানি ছোটো ছোটো পোকাগুলো হয় সেগুলো আর হবে না। দিনের শেষে আমাদের বাড়িতে একটা করে ছোট টব গাছ রাখতে হবে, শুধু সাজানোর জন্য না, ঘরের বাতাসও পরিষ্কার রাখবে। চোখের কাছে সবুজ জিনিসপত্র থাকলে মনটাও ভালো লাগে। মনে রাখবে, পরিষ্কার ঘর মানে প্রশান্ত মন। প্রতিদিন একটু সময় দিতে হবে ঘরকে, কারণ পরিষ্কার ঘরে লুকিয়ে আছে শান্তির আসল ঠিকানা। সব কিছু গুছিয়ে রাখার পর একবার ঘরের চারপাশে তাকিয়ে মনে হলো ছোটো ছোটো জিনিসগুলোই আসলে আমাদের মনকেও শান্তি করে দেয়। একটু গুছিয়ে রাখা, একটু যত্ন, এতেও ঘরটা খুশি আর আমরাও খুশি। পিভিসি ফ্লোর ম্যাটগুলো তো নিচে পাতা হয়ে গেছে, এখন চলছে হচ্ছে সিঁড়িগুলোতে। সিঁড়িগুলোতে দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ভাবলাম যে পুরো বাড়ি যখন এরকম হয়ে গেছে সিঁড়িটা দেখতে খারাপ লাগছিল, তাই সিঁড়িতেও বসানো হচ্ছে। তো ওই দুই দিন ধরে মিস্ত্রি চলছে, তো এখন শুধু উপরে সিঁড়িগুলোই চলছে, আবার নিচে সিঁড়ি আরও 2 দিন লাগবে। যখন পুরোটা হয়ে যাবে তখন তোমাদের সাথে আর একবার শেয়ার করব। একসাথে অনেকগুলো গ্রসারি জিনিস অর্ডার করার পরে এখানে একটা ছাড় ছিল, অনেক কিছুই অপশান ছিল যে 1 টাকায় পাওয়া যাবে। তো এখানে আমি রসগোল্লাটাই অর্ডার করেছিলাম, এটা 1 টাকায় পেয়েছি। তো এটাকে এখন ঢেলে নেব। তাই বলি প্রতিদিনের ব্যস্ততার মাঝে কিছু সময় নিজের ঘরটার জন্য রাখতে হবে, কারণ গুছানো ঘর মানেই গুছানো মন। প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার সময় কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে। প্রতিদিন একটু একটু করে গুছিয়ে রাখলেই বাড়িটা শুধু পরিষ্কার নয়, ভালোবাসায় ভরে ওঠে। তারপর একটুখানি বাইরে গিয়েছিলাম, ওখানে একটুখানি ভিডিও নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দিনের শেষে ঘরে ফিরে যদি একটা ঝকঝকে পরিবেশ পাই তাহলে দিনটার ক্লান্তিও হারিয়ে যায়, আর ছোট ছোট কাজে লুকিয়ে থাকে বড় বড় প্রশান্তি। তাই প্রতিদিনের একটু করে গুছিয়ে রাখতে হবে। আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।